আল্লাহর নবী বিশ্ব নবী চোখের পানি ফেলাইয়া কান্না করে রে। নবী আমার কান্না করে, চোখের পানি ফেলাইয়া কান্না করে। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা চোখের পানি কেন ফেলান, কি হয়েছে? আ ফাতেমা, শরীর ভালো না মনে হয়, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ায় আর মনে থাকবো না। আব্বা জান, কেন চোখের পানি ফেলাইয়া কান্না করেন? আমার উম্মতের কি হবে রে ফাতেমা? দুনিয়া থেকে বিদায় হইতে হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফেলাইয়া কান্না করে, পয়গম্বর গো, পয়গম্বর, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আমি তো ওহী নিয়ে আসতাম আপনার কাছে, আজকের পর থেকে মনে হয় বন্ধ হয়ে যাবে। আল্লাহর নবী চোখের পানি ফেলাইয়া কান্না করে, জিবরাইল, জিবরাইল, আমার তো মাও নাই বাবাও নাই, আমি তো এতিম, তুমি আমার কাছে 24,000 বার এসেছো, আমি তোমার সাথে দেখা করেছি, আমি আমার সুখের গল্প করেছি, দুঃখের গল্প করেছি, আমার তো মায়া হয় তোমাদের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার জিবরাইল, জিবরাইল, আমার প্রভুকে যায় বলো না, একবার যায় বলো আমার উম্মতের কি অবস্থা হবে। আমার আল্লাহ জানায় দেয়, বন্ধু, তারা সিরাতের রাস্তা যদি চলাফেরা করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর তোমার গুনাহগার উম্মত যদি সিরাতের ভিতরে থাকে আর তোমাকে মহব্বত করে বন্ধুরে, কথা দিলাম রে বন্ধু, তোমার গুনাহগার উম্মতকে আমি দেখে রাখব। তোমার তো উম্মত লাগে, আমার তো গুনাহগার বান্দা লাগে, আমি তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার পাদালের মা, ও যুবক রে, আজকে আমার নবীকে ভালোবাসতে পারো না, আমার নবী কান্না করে, আমার নবী চোখের পানি ফেলাইয়া কান্না করে খালি রোজা মোবারকে। যুবক, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, একদিন চলে যাইতে হবে, অন্ধকার কবরে চলে যাইতে হবে বন্ধু। আমার নবী এমন করে যখন কান্না করে, জিব্রাইলের কথা শুনি আল্লাহর নবী হাসি মুখে বলতেছেন, জিব্রাইল যাও যাও আমার প্রভুকে বলো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করে আল্লাহর নবীর দরজায় দাঁড়িয়ে আছে, টক টক দরজা করতেছেন, শব্দ করতেছেন। এমন সময় ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, বাবা এমন একটি লোক এসেছে, মাথা যার আসমানে, যার নাকি পা জমিনে গো বাবা, এমন লোক আমি জীবনে দেখি নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, ও ফাতেমা তাড়াতাড়ি দরজা খুলে দাও। ফাতেমা রে, এই সাধারণ কোন দুনিয়ার কোন লোক নয়, আল্লাহর ফেরেশতা আজরাইল মালাকুল মাউত সকলের মৃত্যু নিয়ে যায়, জান কবজ করে। ফাতেমা বলে, বাবা আপনার কাছে কেন এসেছে? আ ফাতেমা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া। আল্লাহর নবীকে ডাকতে বলে, বাবা রে, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আমি ফাতেমা করে বাবা করে ডাকবো, আমার তো মা নাই, আমি তো আপনার মুখের দিকে তাকাই আমি এসেছিলাম। ফাতেমা কান্দে, হাসান হোসেন কান্দে, চোখের পানি ফেলাইয়া কান্দে। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বিদায় হয়ে গেল। সাহাবীরা কান্না করতেছে, সাহাবীরা খালি গড়াগড়ি কান্না করে, আর যেতে বেলাল খালি গড়াগড়ি কান্না করে, নাই রে আমার নবী নাই, আমার নবী নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই মদিনায় আর থাকবো না, মদিনা থেকে চলে যাব।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ পড়াইলো, ডালে ডান দিকে সালাম ফিরাইলো, বাম দিকে সালাম ফিরাইলো। আবু বকর ডাক দে বলে, ওই ওমর ফারুক, ও আবু বকর, আমার বিদায় দাও, আমি আর থাকবো না মদিনায়, আমার নবী যেখানে নাই আমি থাকবো না, আমি থাকবো না। হযরত আবু বকর ডাক দে বলে, ও ভাই বেলাল, তুমি কেন চলে যাইবা? বেলাল চোখের পানি ফেলে কান্না করে, আবু বকর, তোমরা আমার নবীকে দেখবা, রওজা মুবারকে কান্না করবা, চোখের পানি ফেলাইবা, আমি সহ্য করতে পারবো না। আমি বেলাল মা ছেড়ে বাবা ছেড়ে আমার কোনো কিছু নাই, সম্পত্তি ছেড়ে সব কিছু ছেড়ে আমি মদিনায় চলে আসছি নবীর পাগল হইয়া। ওই নবী নাই, মদিনায় আমি আজান আর দিতে পারবো না, মদিনায় আমি আজান দিতে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে চলে গেলেন, দামেস্ক এলাকা চলে গেলেন সিরিয়ায়। হযরত বেলাল 6 মাস সেখানে অবস্থান করলেন। স্বপ্নের ভিতরে দেখতেছেন আমার নবী বলতেছেন, বেলাল রে, ও নিষ্ঠুর বেলাল, সবাই আমার রওজা মুবারকে কান্না করে, তোর কি একবার মায়া হয় না, দয়া হয় না রে বেলাল? তাড়াতাড়ি যা যা যা, মদিনায় যায়, আমি তোর অপেক্ষায় থাকবো। হযরত বেলাল তাড়াতাড়ি চলে গেলেন মদিনায়। মদিনায় যায় দেখে ফজরের আজান দিতেছেন, নতুন মুয়াজ্জিন আজান দিতেছে। চোখের পানি ফেলাইয়া কান্না করে বেলাল বলে, নবী গো, কই গো আপনার আমি দেখি না, পয়গম্বর কই আপনি কই? বেলাল খালি কান্দে। মদিনার মানুষগুলো সবাই পাগল হয়ে গেল, বেলাল আইছে রে। মদিনার ছোট ছোট বাচ্চারা বলে বেলাল আইছে। বেলালের আজান শুনতে পাই না কতদিন, বেলালের মুখের আজান শুনবো, বেলালের আজান শুনবো, মুখের আওয়াজ শুনবো। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বেলাল রে আজান দিয়ে দাও। বেলাল বলে, না না না, আমার নবী নাই, আমার আজান দিতে পারবো না। তাড়াতাড়ি করিয়া তারপরে বলতেছেন, যাও যাও হাসান হোসেনের কাছে যাও। হাসান হোসেন যদি বেলালকে বলে, বেলাল না করতে পারবে না। দৌড়ায় চলে গেলেন, হাসান কই রে, হোসেন কই রে?
ও হাসান হুসাইন, মদিনায় নবীজির মুয়াজ্জিন বেলাল এসেছে, তাড়াতাড়ি আজান দিতে বলো। আল্লাহর নবীর নাতনি দুইজন চেহারা ছিল আমার নবীর মতন চেহারা দেখা যাইতো। আল্লাহর নবীর দুইজন নাতি বলতেছেন হাসান আর হুসাইন, ও বেলাল আজান দিয়ে দাও, আজান দিয়ে দাও। বেলাল বলে রে ও আমার নবীজির নাতনিরা, তোমরা বলেছ আর আমি কেমনে আজান না দিতে পারি? মদিনায় যখন আজান দিল বেলাল, আজান দেওয়ার সাথে সাথে ওই বেলাল অজ্ঞান হইয়া পইরা যায়। হযরত আবু বকর ডাক দে বলে, ও বেলাল, কি হয়েছে রে বেলাল? বেলাল বলে, আবু বকর, আমি তো আগেই বলেছি আমি মদিনায় আজান দিতে পারবো না, কারণ হইল আমার নবী নাই, ওই মদিনায় আমি আজান দিতে পারবো না। সবাই পানি দিতেছেন, মাথায় তেল দিতেছে, পায়ে তেল দিতেছেন। নবীজির কি পরিমাণ ভালোবাসত ও আমার যুবক রে, নবীকে জীবন থেকে ভালোবাসত, সাহাবীরা জীবন থেকে ভালোবাসত। আজকে আমার নবীকে নিয়ে নাস্তিকের বাচ্চাগুলো উল্টা পাল্টা কথা বলে। আমার দেশের আইন নাই, আমার দেশে যদি আইন থাকতো, আমার নবীকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে যারা উল্টা পাল্টা কথা বলবে, ওই নাস্তিকদের বাচ্চাদেরকে গর্দার উঠাইয়া দেওয়া হবে। আমার বাংলাদেশে যদি চালু করা হয়, ওই আসাদ নূরের মতন নাস্তিক আমার নবীকে নিয়ে উল্টা পাল্টা কথা বলতে পারবে না রে যুবক। তার হাতে দড়ি পায়ে দড়ি রে যুবক, একদিন কিন্তু সবার মৃত্যুবরণ করতে হবে। আমি সাওয়ারি বাংলাদেশে কত জায়গায় মাহফিল করলাম এই বছর, এমন কোন জেলায় আমি যাই নাই। ওই ভোলাচর ফেশনের দুইটা তিনটা মাহফিল করেছি, সিরাজগঞ্জ মাহফিল করেছি, বাংলাদেশ অনেক প্রান্তে গিয়েছি। আজকে নিজের মাদ্রাসায় বসে বয়ান করতেছি। আমি বলে, যুবক, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। তোমার একটি সন্তানকে মাদ্রাসা ভর্তি করাও। তোমার সন্তান একটিকে যদি তুমি কোরআনের হাফেজ বানাইতে পারো, তোমার কোরআন, তোমার একটি সন্তানকে যদি তুমি মাওলানা বানাইতে পারো, আলেম বানাইতে পারো, আল্লাহর কসম করে বলি, জাহান্নামের আগুনে পুড়তে হবে না, পুড়তে হবে না। আজকে আমার মা নাই, আমার বাবা নাই, আমার মায়ের জানাজা আমি আব্দুল শাকুর পড়াইছি, আমার বাবার জানাজা পড়াইছি। মায়ের জন্য দোয়া করি, বাবার জন্য দোয়া করি, মাদ্রাসায় পড়াশোনা করেছি, এর জন্য তো আমি মা বাবার জন্য দোয়া করি। ও বন্ধু যুবক, ও আমার বুড়া বাবারা, মাদ্রাসা পরে আমরা ঠকি নাই, মাদ্রাসা পরে আমরা ঠকি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মাগরিবের নামাজের পর বয়ান হবে ইনশাআল্লাহ, সকলে বসবো। আসসালামু আলাইকুম।